তোমার স্বপ্ন পূরণের যাত্রা শুরু হোক আমাদের সাথে। হলিল্যান্ড কলেজ, যেখানে প্রতিটি শিক্ষার্থী পায় একক যত্ন, গাইডলাইন, আধুনিক শিক্ষা ব্যবস্থার পূর্ণ সাপোর্ট। নিয়মিত ক্লাসের বাইরে রয়েছে বিশেষ পাঠদান ব্যবস্থা, প্রয়োজন হয় না প্রাইভেট শিক্ষকের। ছেলে এবং মেয়েদের জন্য রয়েছে সুরক্ষিত ও সুশৃঙ্খল পৃথক ক্যাম্পাস এবং আবাসিক ব্যবস্থা। মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে স্কলারশিপের সুবিধা। আরও রয়েছে সহশিক্ষা কার্যক্রম, যা একজন শিক্ষার্থীকে তৈরি করে সম্পূর্ণ মানুষ হিসাবে। তাদের পথ চলা শুরু হয়েছিল এখান থেকেই।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগের 17-18 সেশনের শিক্ষার্থী।
আমি রামিসা তাসনিয়া রোশনি, বর্তমানে বুয়েটে সিএসসি ডিপার্টমেন্টে অধ্যয়নরত রয়েছি।
রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমরা আমাদের উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেছি হলিল্যান্ড কলেজ দিনাজপুর থেকে।
আমি সুমাইয়া আক্তার, বর্তমানে অধ্যয়ন করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, ঢাকা।
এবার তোমার পালা। হলিল্যান্ড কলেজ, তোমার স্বপ্নের প্রথম ধাপ। শুরু হোক তোমার নতুন যাত্রা।